হ্যালো গাইস, আজকে কিন্তু আপনাদের মাঝে মাথা নষ্ট হয়ে একটা সার্ভার নিয়ে এসেছে। এই সার্ভার দেখেন ভাই, এঞ্জেলিকের প্যান্টগুলো দিয়ে দিয়েছে, তাছাড়া এঞ্জেলিকের যে ইমোটটা এটা দিয়ে দিয়েছে, এবং কি এঞ্জেলিকের যে মাস্ক দেখতে পাচ্ছেন ভাই, এই মাস্কটা কিন্তু দেখতে অস্থির, এবং কি এঞ্জেলিকের গুলাল, এই সবগুলো কিন্তু আমরা চাইলে যে টোকেনের মাধ্যমে নিতে পারবো। যে দেখেন 30টা টোকেন হলে গুলালটা নিতে পারবো, আরো 30টা টোকেন হলে কিন্তু এই জায়গা থেকে মাস্কটা মাত্র 30 টোকেনে মাস্ক দিয়ে দিলে ওটা ভাই দেখছো কি মাথা নষ্ট করা সার্ভার। এবং কি ভাই এঞ্জেলিকের প্যান মাত্র 150 টোকেন দিয়ে এঞ্জেলিকের প্যান নিতে পারবো ভাই। এই যে দেখো 150 টোকেন নিয়ে, এবং কি এঞ্জেলিকের যে ইমোটটা নতুন ডিজাইন করেছে, এই ইমোটটা নিতে গেলে কিন্তু 180 ডায়মন্ড লাগবে। তাছাড়া যদি এই রিঙ্গেল ইভেন্টটা আপনারা এই জায়গায় দেখেন, এই সার্ভারে দেখেন ভাই কিসের মাধ্যমে যে ইভো গান দেয় ভাই, এটা কোনো কথা। এই জায়গা থেকে ইভো গানটা আমি নিয়ে নিই, দেখা যাক। এই যে 5টা টোকেন দিয়ে দিল সাথে, আর সবগুলো কিন্তু টোকেন এই জায়গায় দেখেন সবগুলো কিন্তু টোকেন দিয়ে দিল ভাই, দেখতে পাচ্ছেন এই জায়গায় 3 2 5 5 10 10 15 12 13 টোকেন পেয়ে যাবো আমরা এইভাবেই। হ্যালো হোয়াটসঅ্যাপ ভাই বাদার, কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আপনাদের দোয়া ভালোবাসা আমি কিন্তু অনেক অনেক ভালো আছি। আজকে কিন্তু আপনাদের মাঝে মাথা নষ্ট হয়ে একটা সার্ভার নিয়ে এসেছি। এই সার্ভার আপনি কীভাবে আইডি খুলবেন এটা কিন্তু ভিডিও শেষে দেখাই দেবো। আগে আপনাদেরকে এই সার্ভারটা রিভিউ করে দেখাই, এই সার্ভারে কী কী আইটেম দিয়ে চলে আর কি বা কি কি ফ্রিতে নেওয়া যায়, কি কি ফ্রিতে দেয়, এটা কিন্তু আজকের এই ভিডিওতে আপনাদেরকে দেখাবো। এই সার্ভার আপনি কীভাবে আইডি খুলবেন এটা কিন্তু ভিডিও শেষে আপনাদেরকে দেখাই দিব। এটা কোন সার্ভার এটা কিন্তু ভিডিও শেষে বলে দেবো। প্রথম আপনাদেরকে আমি দেখাই স্টোরেজে কি কি চলে। দেখেন স্টোরেজে এটা তো দেখাবো পরে, স্টোরেজে কি কি চলে এটা দেখাই। এই যে দেখেন স্টোরেজে কোনো রিয়ার জিনিস বলতে গেলে কোনো জিনিস নাই। এই যে দেখেন রিয়ার বলতে গেলে কোনো জিনিসই নেই। এই যে দেখেন মাস্কগুলো দেখতে পাচ্ছেন, মাস্কগুলো কিন্তু এই জায়গায় দিয়ে রাখছে। তাছাড়া এই জায়গায় দেখেন এই বান্ডেলটা দেখছেন বা এই বান্ডেলটা কিন্তু অস্থির। আমি বললাম না এই সার্ভার রিয়ার বলতে গেলে মাথা নষ্ট করে একটা সার্ভার, রিয়ার বলতে গেলে কোনো কিছু নেই। যে দেখেন এই জুতোগুলো কিন্তু এই জায়গায় দিয়ে রাখছে ভাই, মাত্র 45 ডায়মন্ড, এটা কোনো কথা? মিস্টার ট্রিপলের বান্ডেল কিন্তু 45 ডায়মন্ডে। ও ভাই দেখছো এই জায়গায় দেখো রিয়ার বলতে গেলে কোনো কিছু নাই। রিয়ার এই যে দেখায় আপনাদেরকে বান্ডেল দেখায় শেষ করতে পারবো না, তারপর দেখা যাচ্ছে আস্তে আস্তে দেখেন আপনারা, এই যে দেখেন রিয়ার বলতে গেলে কোনো কিছু নেই। রিয়ার বলতে গেলে এই যে দেখেন এতগুলা বান্ডেল দেখায় শেষ করতে পারবো। এই যে দেখেন এই জায়গায় বান্ডেলের কোনো শেষই নেই, রিয়ার বলতে গেলে কোনো বান্ডেলের নেই। তাছাড়া এই জায়গায় ম্যাজিক কিউবে কি কি চলে দেখায় আপনাদেরকে। এই যে দেখেন ম্যাজিক কিউবে M10 এর স্কিনটা ভাই অস্থির লাগে না, এবং কিবা M4 এর স্কিন, এই স্কিনটা কিন্তু সেই লাগে M4 এর। তাছাড়া এই জায়গায় দেখো এই বান্ডেল আমাদের বাংলাদেশ সার্ভারে নিতে গেলে প্রায় 1100-1200 ডায়মন্ড লাগে। এই বান্ডেল এই জায়গায় দিয়ে দিলে ম্যাজিক কিউব, এটা কোনো কথা দেখতে পারছেন? এই বান্ডেল ম্যাজিক কিউবে দিয়ে দিচ্ছে। তাছাড়া এই জায়গায় থমসনের স্কিন, এই যে এই স্কিনগুলো ভালো না। তাছাড়া এই জায়গায় কিন্তু আরো অনেক ভালো ভালো বান্ডেল আছে। যে দেখেন বান্ডেলগুলো কিন্তু সেই অস্থির অস্থির বান্ডেল কিন্তু আছে। এইগুলা নিচের দিকে, এইগুলা ভালো না, নিচের দিকে বান্ডেলগুলো দেখে আপনাদেরকে। এই যে দেখেন, এই যে দেখেন নিচের গুলা বান্ডেলগুলো দেখেন, নিচের বান্ডেলগুলো দেখেন ভাই, নিচের বান্ডেলগুলো দেখছেন কি অসাধারণ অসাধারণ বান্ডেলগুলো যে দেখেন। এবং কি ভাই জায়গায় টোকেনের মাধ্যমে দেখেন, এই টোকেনের মাধ্যমে কি চলে দেখেন, আপনার মাথা ঘোরাবে। উপরগুলো দেখাবো না, এই যে নিচের গুলো দেখাই আপনাদেরকে। এই যে দেখেন একটা পাঞ্জাবি, শেরওয়ানি পাঞ্জাবি, এবং কি ভাই এইদিকে এটা আমাদের বাংলাদেশ সার্ভার আছে। তাছাড়া একটু নিচের দিকে যাই আপনাদেরকে আসল জিনিসগুলো দেখাই। আসল জিনিসগুলো আপনারা দেখলে আপনারা বলতে পারবেন যে মাথা ঘুরানো জিনিস। এই যে দেখেন মহিলা বান্ডেলটা, এই বান্ডেলটা দেখছেন ভাই, এই বান্ডেলটা কিন্তু অস্থির। এই যে দেখেন, এটা কিন্তু দেখতে সেই লাগে, আমার কাছে কিন্তু অস্থির লাগে এটা পুরোটা পার্ট। তাছাড়া আরো আরো আছে, আরো রেয়ার রেয়ার জিনিসগুলো আছে আপনাদেরকে দেখাই। নিচে এগুলো নিচে আর কি, রেয়ার জিনিসগুলো নিচে। এই যে দেখেন ভাই, এই শার্ট টি শার্টটা দেখছেন, এই অস্থির একটা টি শার্ট। এবং কিংবা জেল পলাতক এসে যে আসামি, জেল পলাতক না এটা মনে হয় জেল পলাতক আসামি, এটা দেখতে পাচ্ছেন জেল পলাতক আসামি। এইটা কিন্তু ভাই দেখছো, এই জায়গায় টোকেনের মাধ্যমে 50 50 50 করে নিতে পারবো। তাছাড়া এই জায়গায় মিস্টার টিপলারের যে বান্ডেলটা অন্য কালার, মিস্টার টিপলারটা হলো গিয়ে কালো, এটা কিন্তু অন্য কালার ভাই। এই বান্ডেলটা এই জায়গায় দিয়ে দিলে এটা কোনো কথা ভাই, অস্থির একটা জিনিসটা দেখতে পাচ্ছেন, অস্থির একটা সার্ভার কিন্তু, এটা মাথা নষ্ট করা সার্ভার। তাছাড়া এই জায়গায় দেখেন এই বান্ডেলটা কিন্তু অস্থির, দেখেন সেই লেভেলের বান্ডেলটা কিন্তু এটা। তাছাড়া এই টোকেনে কি চলে এটা দেখাই, এটার ভিতরে ভালো কিছু চলে না। তারপরে আমাদের বাংলাদেশের অনুযায়ী এই সার্ভারে কিন্তু অনেক ভালো ভালো আইটেম দিয়ে রেখেছে। এখন আপনাদেরকে দেখাবো এই সার্ভারে রিঙ্গেল ইভেন্টে কি কি চলে। প্রথমে আপনাদেরকে রিঙ্গেল ইভেন্টে যে একটা আইটেম দেওয়ার ভাই দেখেন, এটা পরে দেখাবো, আগে এটা দেখাই। এটা হলো গিয়ে আপনাদের ডোইমোটা ফেড ইলেভেনের মাধ্যমে আসে, কিন্তু আমাদের বাংলাদেশ সার্ভারে আসে, কিন্তু আমাদের বাংলাদেশ সার্ভারে এই মুডগুলো নিয়ে আসে না, এই মুডগুলো নিয়ে আসে না। আমাদের বাংলাদেশ সার্ভার শুধু এটা আইসে আর এটা আইসে আর এটা আইসে না কিন্তু। যে দেখেন এটা কিন্তু আমাদের বাংলাদেশ সার্ভার আইসে না। তারপরে এটা কিন্তু আমাদের বাংলাদেশ সার্ভার আইসে না, কিন্তু শুধু লাপের রিমোটটা আইসে আর গোলাপের রিমোটটা কিন্তু আইসে না। গোলাপের রিমোটটা রিয়ার ভাই, লাপের রিমোটটা চাইতে কিন্তু গোলাপের রিমোটটা রিয়ার। তাছাড়া এই যে এই সেলুটের রিমোটটা, এই যে লাপ এটা ফালে দিছে, এটাও কিন্তু আইসে না, দেখতে পাচ্ছেন। এটা নিয়ে কিন্তু এই সার্ভারে একটা ফেড ইলেভেন আর কি কই ট্রাক্টর 11 এসেছে। তাছাড়া আপনারা এই জায়গায় যদি দেখেন বা ওপরে যে দেখেন কি একটা জিনিসের মাধ্যমে ফোরন দিয়ে দিল, ইভোগান এই জায়গায় দিছে 1000 টোকেন। এবং কিবা আপনারা চাই লাখ ভালো থাকলে 9 ডায়মন্ড পাইতে পারেন, এবং কিবা 100 ডায়মন্ড পাইতে পারেন, 200 ডায়মন্ড পাইতে পারেন লাখ ভালো থাকলে আর কি। এখন আপনাদেরকে মাথা নষ্ট করে একটা জিনিস দেখাবো। এই যে দেখেন ভাই ইঞ্জিলিকের পেন, এই যে দেখতে পাচ্ছেন ভাই ইঞ্জিলিকের পেন এই জায়গায় ব্যাগ দিয়ে দিল। তাছাড়া ইঞ্জিলিকের একটা ইমোট, নতুন ইমোট ডিজাইন করেছে। এই ইমোটটা কিন্তু আপনারা একবার ইমোট দিলে কিন্তু সবসময় এরকম পাখির মতন উড়ালবেন, পুরা বারমুডা ম্যাপে কিন্তু এরকম ভাবে পাখির মতন উড়ালবেন, কোনো থামাথামি না। আপনি যতক্ষণ ফায়ার না করবেন, আপনি যতক্ষণ না থামাবেন ততক্ষণ কিন্তু থামবো না, এরকম ভাবে উঠতে থাকবো ভাই। দেখছো অস্থির না জিনিসটা, কিন্তু এরকম ভাবে স্পিড বাড়াতে পারবেন আপনারা চাইলে। দেখেন ভাই পাখির মতন উড়ালবেন বারমুডা ম্যাপও, উড়াইলে উড়াইলে এই জায়গা থেকে এই পেকেট থেকে ধরেন কলেক্টরে চলে আসবেন, কলেক্টর থেকে ফ্যাক্টরিতে চলে আসবেন, উড়াইলে উড়াইলে এনিমি আপনারা দেখবো না ভাই সেই জিনিস। এই মুহূর্তে কিন্তু অস্থির। এই মুহূর্তে যদি আসে আমাদের বাংলাদেশ সার্ভারে আমি কিন্তু অবশ্যই নিবো, 100% শিওর নিবো। তাছাড়া এটা কিন্তু মহিলাদের যে এঞ্জেলিকের পেনটা এবং কিংবা এঞ্জেলিকের যে গোলালিটা আছে, তাছাড়া এঞ্জেলিকের যে মাস্কটা কিন্তু সেই মাস্কটা, এঞ্জেলিকের মাস্কটা কিন্তু অস্থির সেই লাগে।
এই জায়গা থেকে আমরা এঞ্জেলিকের জিনিসগুলো কিন্তু এই জায়গায় টোকেনের মাধ্যমে নিতে পারবো। এই যে দেখেন গোলালের স্কিন, তাছাড়া এই জায়গায় কিন্তু একটা মাস্ক, এই যে দেখেন মাস্কটা কিন্তু সেই না ভাই, মাস্কটা কিন্তু অস্থির। এবং কি ভাই যে এই মুহূর্তে আপনাদেরকে দেখাইলাম ওই এই মুহূর্তে কিন্তু আমরা এই জায়গা থেকে 180 টোকেন নিতে পারবো। এবং এঞ্জেলিকের পেন দুটোটা কিন্তু দুইটা নিতে গেলে 300 টোকেন লাগবে, যে জায়গায় আমাদের বাংলাদেশ সার্ভারে 400 টোকেন লাগে, এই জায়গায় 300 টোকেন লাগবে দুটো নিতে ভাই, 150 150 300। এবং কি বা মাস্ক নিতে কিন্তু 200 টোকেন লাগলে এই জায়গায় মাস্ক মাত্র 30টা টোকেন দিয়ে দিল, এবং কি গোলাল কিন্তু 30টা টোকেন দিয়ে দিল। দেখতে পাচ্ছেন ভাই মাথা নষ্ট করে সার্ভার। এই সার্ভারে ফ্রিতে আইটেম কি কি চলে দেখায় আপনাদেরকে, ফ্রিতে কি কি আইটেম। এই যে দেখেন প্যারাশুটের স্কিন, এটা কিন্তু ফ্রিতে চলতেছে। এই যে দেখেন একটা দুইটা তিনটা চারটা, এই যে 10 20 30 40 50 দিনের জন্য একদম ফ্রিতে পেয়ে যাবো। 50 দিন আমরা গেম খেলে নিই। এই যে দেখেন এই জায়গায় এই আইটেম ডটগুলো আছে, এই যে দেখেন এই আইটেম ডট কিন্তু একদম ফ্রিতে নিতে পারবো আমরা এই জায়গা থেকে। তাছাড়া আপনি একটু নিচের দিকে যদি আসি তাহলে এই জায়গা থেকে আরো আইটেম ডট আছে, দেখাই আপনাদেরকে, দাঁড়ান। এগুলো তো শুরু আনা করছে, আরো আছে এটা কি। আর এটা হলো গিয়া ফ্রি ফায়ারের ভিতরে একটা নতুন বারমুনা ম্যাপ আসবে, মানে বারমুনা ম্যাপ না, অন্য একটা ম্যাপ আসবে। কিন্তু এই ম্যাপের ভিতরে দেখেন রেল গাড়ির মতন সিস্টেম থাকবে, এবং কি ভাই যেরকম মাঝখানে একটা মাঠ থাকবে, মাঠ স্টেডিয়াম আর কি, আমরা বাংলাদেশ সার্ভারে দেখেন না স্টেডিয়াম। আর এটা হলো পিক, এই যে দেখেন এটা হলো পিক, এটা হলো কলক টাওয়ার, আর কি এটা হলো ফ্যাক্টরি, আর এটা হলো কলক টাওয়ার। এরকম ভাবে এই যে ওই পিকের মতন আর কি পিকটারে কপি করছে, কপি করে সারা এই জায়গায় আপনারা অন্য একটা ম্যাপ তৈরি করছে আর কি। ম্যাপের ভিতরে রেলগাড়ি চলবে, রেলগাড়ি বুঝেন, ওই যে আমরা রেলগাড়ি চলি না, এই রেলগাড়ি চলবে কিন্তু এই ম্যাপের ভিতরে, এবং কি স্টেডিয়ামের ভিতরে খেলা দেখবে। আরে ভাই এই ম্যাপ পাইলে কিন্তু সেই লাগবে, সেই অস্থির লাগবে কিন্তু ম্যাপটা। দেখতে পাচ্ছেন ম্যাপটা কিন্তু অস্থির, এবং কিংবা ম্যাপটা কিন্তু যদি আসে তাহলে কিন্তু অনেক ভালো হবে। ওই ম্যাপটা দেখতে কিন্তু অনেক সুন্দর, দেখেন ম্যাপটা কিন্তু সেই। এবার দেখে ম্যাপটার ভিতরে এখন যাবে না, ম্যাপ এখন এই সার্ভারে আসে নাই, কিন্তু ম্যাপটা দিয়ে দিয়েছে, এই সার্ভারে আসবে, ম্যাপটা অবশ্যই আসবে, কিছুদিন পরে কিন্তু আসবে। যে দেখতে পাচ্ছেন এই ছিল আজকের ভিডিও। ভিডিও দেখে যদি ভালো লাগে তাহলে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দেবেন পরবর্তীতে এরকম নতুন নতুন ভিডিওগুলো পাইবার জন্য। আর হ্যাঁ, এই সার্ভারে আপনার আইডি কীভাবে খুলবেন, এই সার্ভার আইডি কীভাবে খুলবেন, এই যে এই সার্ভারে আপনার আইডি খুলবেন কীভাবে, এই যে দেখেন আমাকে এই যে টোকেন মোকেন ফ্রি দিতেছে, অসুবিধা নেই। সার্ভার আইডি খোলার জন্য আপনি কি করবেন, সিম্পলি সেটিংস আসবেন, আপনার বাংলাদেশ সার্ভার যে সার্ভার আইডি যে আইডিটা আছেন এই সার্ভার সেটিংস আসবেন, আসার পর এই জায়গায় দেখতে পাচ্ছেন ল্যাঙ্গুয়েজ, ল্যাঙ্গুয়েজে ক্লিক করে এই জায়গা থেকে সৌদি আরব, সৌদি আরব কোথায় যে দেখতে পাচ্ছেন আরবি লেখা, সৌদি আরবে ক্লিক করে ওকে দিবেন। ওকে দেওয়ার পরে এই জায়গা থেকে লগ আউট করে নতুন একটা জিমেল দিয়ে আইডি খুলবেন। খুললে কিন্তু আপনার এই জায়গায় সৌদি আরব সার্ভারে লগ ইন হয়ে যাবে, কোনো ভিপিএন টিপিএন লাগবে না, ভিপিএন দিয়ে করলে আর ভালো হবে আর কি, ভিপিএন লাগবে না। আপনার আমি যেভাবে দেখাচ্ছি সেভাবে যদি আপনারা করেন, এই জায়গা থেকে সৌদি আরব সিলেক্ট করে ওকে দিয়ে দিবেন। ওকে দেওয়ার পর এই জায়গা থেকে আপনারা লগ আউট করে দিবেন। এই যে দেখেন লগ আউট করে একদম কাইটটা বাইরে যাবেন, কাইটটা বাইরে এসে আবার নতুন করে লগ ইন করবেন। নতুন করে লগ ইন করলে কিন্তু আপনারা এই সার্ভার আইডি খুলতে পারবেন।